আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, আমাদের কুমিল্লার বিখ্যাত সেই লতিরাজ বাড়ি এক হাইব্রিড, এটি হাইব্রিড একটি জাত, বাড়ি এক বলা হয়। প্রাচীনকাল থেকে আমাদের কুমিল্লা বরুড়াতে এটা চাষ হয়ে আসতেছে এবং বিশ্বের প্রায় অনেক দেশে, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে আমাদের এই লতাগুলো ইনপুট হচ্ছে। প্রতিনিয়ত আমাদের এই লতা চলে যাচ্ছে দেশে এবং দেশের বাহিরে। আমাদের এটা দেখতে অনেক সুন্দর, খেতেও সুস্বাদু এবং বাংলাদেশের মধ্যে যত লতিরাজ রয়েছে সবচেয়ে বেশি চাষ হয় আমাদের বা লতা হারভেস্টিং হয় এটা আমাদের কুমিল্লা জাত থেকে। এটা ছোট, চিকন এবং কি মাঝারও একটা জাত, যেটা হচ্ছে 2 থেকে 2.5 হাত সর্বোচ্চ লম্বা হয় এবং এটা প্রচুর পরিমাণে হয়, যার কারণে দিন দিন কৃষকরা এখন এটার দিকে ঝুঁকতেছে। আর মিডিয়াম সাইজের লতার বাজারেও চাহিদা অনেক বেশি, 40 থেকে 50 টাকা এখন আমরা পাইকারি বিক্রি করতেছি। এটা সারা বছর মোটামুটি 30 টাকার নিচে আসে না বললেই হয়। লতা সারা বছর দাম থাকে। আপনি যদি ধান করে লাভবান না হতে পারেন বা আপনার ছায়াযুক্ত জমি রয়েছেন যেগুলোতে ধান হয় না অথবা ধান নষ্ট হয়ে যায়, ধান করে লাভবান হচ্ছেন না, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো আপনারা আমাদের থেকে এই লতিরাজ বাড়ি এক কচুর জাতটা নিয়ে চাষ করতে পারেন। ইনশাল্লাহ আপনারা থেকে ভালো একটা ফলাফল পাবেন। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যে কোনো পরামর্শ লাগুক বা বীজ লাগুক অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ সুন্দরবন কুরিয়ার অফিসে আপনি টাকা দিয়ে সেখান থেকে মাল রিসিভ করবেন। আপনি আমাদেরকে ঠিকানা পাঠিয়ে দিলে আপনার ঠিকানায় আমরা চারা পাঠিয়ে দিব। অগ্রিম আপনাকে পেমেন্ট করতে হয় না। তবে অনেক সময় যদি আপনি 4-5 হাজার পিস চারা বা 3000 পিস চারা অর্ডার করেন, সেক্ষেত্রে আমরা 400-500 টাকা আমাদের সিকিউরিটি বাবদ আমরা হয়তো নিয়ে থাকি। তবে সেক্ষেত্রে সেটা স্থান ভেদে অন্যরকম। যদি কুমিল্লা জেলার ভিতরে হয় সেক্ষেত্রে আপনাকে অগ্রিম টাকা পেমেন্ট করা লাগবে না, আপনি এসেও নিতে পারবেন হাতে হাতে। মাশাআল্লাহ, দেখেন আমাদের ফলন কি পরিমাণ ফলন, বিভিন্ন জমিতে এক এক রকমের ফলন। মাশাআল্লাহ, জাত কিন্তু সব একই। শুকনো শুকনো জমিতেও এটা খুব ভালো হয় এবং যেগুলোতে হালকা পানি থাকে এমন জমিতে হয়। আর সারা বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গাতে এটা চাষ উপযোগী, আপনারা চাইলে এটা চাষ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সর্বোচ্চ মানের হেল্প করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।